প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীর পদ্মা নদীতে নৌকাডুবিতে নিখোঁজ চারজনেরই মৃতদেহ উদ্ধার। রাজশাহীতে জাতীয়তাবাদী যুবদলের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা। যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র উদ্ধার ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনা হবে বললেন পুলিশ সুপার। পদত্যাগ করলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীর পদ্মায় চর মাঝারদিয়ারে রবিবার নৌকাডুবিতে নিখোঁজ হওয়া চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার রাত দশটার দিকে প্রথমে চর খানপুর থেকে দুজনের মরদেহ উদ্ধার করে স্থানীয়রা। পরে রাত আড়াইটার দিকে আরও দুজনের মরদেহ ভেসে উঠলে তাদের মরদেহ উদ্ধার করা হয়। মৃতরা হলেন চর মাঝারদিয়ার এলাকার রাজু, সবুজ, ফারুক ও মোহাম্মদ আলী। তারা সবাই চর মাঝারদিয়ারের বাসিন্দা। এর আগে রবিবার রাত আটটার দিকে পদ্মা নদী দিয়ে ছোট নৌকায় ষোলো জন কৃষক ও শ্রমিক টমেটো জমিতে কাজ করে এক চর থেকে আরেক চরে ফিরছিলেন। এই সময় চর মাঝারদিয়া ঘাটের কাছাকাছি আসলে নৌকাটি ডুবে যায়। নৌকায় থাকা ষোলো জনের মধ্যে বারো জন সাঁতার কেটে নদীর পাড়ে আসতে পারলেও চারজন নিখোঁজ হন। বৈষম্যহীন, নিরাপদ, মানবিক বাংলাদেশ গড়ায় জাতীয়তাবাদী যুবদলের ভূমিকার শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা বারোটায় নগরীর জিরো পয়েন্টে মুনলাইট গার্ডেনের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। এ সময় সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে সকলকে একত্রিত হয়ে কাজ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, সাধারণ মানুষের আস্থা যেন হারিয়ে না যায় সেজন্য কাউকে হয়রানি করা থেকে সকলকে বিরত থাকতে হবে। এছাড়াও যে কোনো ধরনের নাশকতা থেকে দূরত্ব বজিয়ে রেখে সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একত্র হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। রাজশাহী মহানগর যুবদলের আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনের সভাপতিত্বে মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন রাজশাহী জেলা যুবদলের সচিব রফিকুল ইসলাম রবি, রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল সরকার, ডিকো জেলা ও মহানগর যুবদলের স্থানীয় নেতৃবৃন্দ। এছাড়াও মতবিনিময় সভায় রাজশাহী, নাটোর, বগুড়া, পাবনা, জয়পুরহাট, নওগাঁ, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রাজশাহীর নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান স্থানীয় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। রাজশাহী পুলিশ সুপার বলেন, যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র উদ্ধারের পাশাপাশি সন্ত্রাসীদেরও আইনের আওতায় আনা হবে। এক্ষেত্রে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সহ অন্যান্য সংস্থার সদস্যরা অভিযানে অংশ নেবে। মঙ্গলবার বিকেলে জেলার আইন শৃঙ্খলা বিষয়ক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, আজই সব বৈধ এবং অবৈধ অস্ত্র জমাদানের শেষ দিন। আগামীকাল বুধবার রাত বারোটা থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে। হাতিয়ার কালেকশনের জন্য আমরা যেন অবৈধ অস্ত্রগুলো সংগ্রহ করতে পারি।
আমি এ নিয়ে আপনাদের সহযোগিতা চাচ্ছি। জেলার মামলার বিষয়ে পুলিশ সুপার বিভিন্ন মামলার থানায় হচ্ছে সব কয়টি মামলা খতিয়ে দেখা হচ্ছে। কোনো মামলায় যেন নিরীহ কোনো লোক হয়রানির শিকার না হয় সেটি লক্ষ্য রেখে কাজ করছে পুলিশ। এছাড়াও থানার সেবা কার্যক্রম বাড়াতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। এ সময় রাজশাহী জেলার পুলিশের বিভিন্ন উচ্চ পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পদত্যাগ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর তারিকুল হাসান। পদত্যাগ করতে তাকে সময়সীমা বেঁধে দিয়েছিলেন শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন উপাচার্য দপ্তরের ডেপুটি রেজিস্ট্রার নারায়ণ চন্দ্র বর্মন। তিনি বলেন, আজ সকাল দশটায় ব্যক্তিগত কারণ দেখিয়ে উপাচার্য দপ্তর বরাবর পদত্যাগপত্র জমা দেন রেজিস্ট্রার তারিকুল হাসান। বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর ওবায়দুর রহমান প্রামাণিক বলেন, এখনো পদত্যাগপত্র হাতে পায়নি, তবে তিনি পদত্যাগ করেছেন শুনেছি। শিক্ষার্থীরা জানান, ক্লাস চালুর বিষয়ে এক সপ্তাহেরও বেশি সময় ধরে চেষ্টা করেও রাবি সমন্বয়করা রেজিস্ট্রারকে ফোনে পাননি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করে জানা গেছে, পেছনের তারিখে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্রে সই করার অভিযোগ উঠেছিল রেজিস্ট্রারের বিরুদ্ধে। এজন্য আজ বেলা এগারোটার মধ্যে তাকে পদত্যাগের জন্য আলটিমেটাম দেয় রাবির সমন্বয়ক পরিষদ। সকাল দশটার দিকে পদত্যাগ করেন রেজিস্ট্রার অধ্যাপক তারিকুল হাসান। শ্রমিকদের বেতন সর্বনিম্ন বারো হাজার টাকা করা সহ উনিশ দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে নাটোরের কিশোয়ান এগ্রো প্রোডাক্টস লিমিটেডের শ্রমিকরা। মঙ্গলবার বেলা এগারোটার দিকে তারা কাজ বন্ধ করে প্রতিষ্ঠানের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের গেটের সামনে এই কর্মসূচি পালন করে। কর্মসূচি পালনকালে সর্বস্তরের শ্রমিকরা তাদের বেতন সর্বনিম্ন বারো হাজার টাকা করা, দুই ঈদে বোনাস ও গিফট প্রদান, বছর শেষে সর্বনিম্ন শতকরা ত্রিশ ভাগ বেতন বৃদ্ধি, দুর্ঘটনা ঘটলে শতভাগ ক্ষতিপূরণ প্রদান এবং নিহত হলে তার পরিবারকে দশ লাখ টাকা ক্ষতিপূরণ প্রদান করা সহ উনিশ দফা দাবি উল্লেখ করে স্লোগান দিতে থাকেন। তারা জানায়, তাদের দাবিসমূহ পূরণ না করা পর্যন্ত তারা কাজে ফিরবে না। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।